মানে বিয়ে সবে শুরু, বুঝতে পারছো তো? সবে বিয়ে শুরু হবে।
বোনের বিয়ে নিয়ে এত ভিডিও,
এত বাড়াবাড়ি করার কি আছে? এত ঘড়ি উল্টায় দে বিয়াইয়ের মাথায়।
তারপরে বললো যে ঘটি উল্টাই দিয়েছে এই
আমাদের বাড়িতে এখন বিয়ে চলছে, আপনি নাইটি পরে চলে এসেছেন।
এই মহিলাটা নাইটি পরে এসছে কেন?
এইটা এরকম করে দেখাতে হবে তো, না দেখালে হবে না।
নাইটি পরে পাকা কথা ঠিক করতে কে আসে?
কি এবার এবার বল, এইবার।
এমন জিনিস দরকার পড়লে গোটা আম গাছ কাটিয়ে নিয়ে চলে যাবো।
Flashback.
Hey guys, good evening.
ভালো ভিউজ যাবে।
কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজ তোমাদের একটা প্রচন্ড খুশির খবর দেবো, যার জন্য আমি এতটা এক্সাইটেড।
পূজা প্রেগনেন্ট।
তো এখনই বলে দেওয়ার কোনো দরকার ছিল? বলতাম একটু পরে বলতাম, তো কি আছে। তো যাই হোক, অনেক বড় একটা খুশির খবর দেবো তোমাদেরকে, যার জন্য এইভাবে ভিডিওটা শুরু করলাম। তো চলো, বেশি আমি আজকে বকবো না, সোজা ভিডিওর দিকে যাওয়া যাক। আর অনেক কিছু থাকতে চলে থাকতে চলেছে এক্সাইটেড, আমি এক্সাইটেডের মধ্যে আমি ভুলভাল বকছি। তো যাই হোক গাইস, চলো অনেক কিছু দেখাবো আজকে তোমাদের, আর অনেক খবরও দেওয়ার আছে। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করা যাক। চিকির মা আজকে কি এত সেজে গুজে শাড়ি টাড়ি পরে,
আজকে খুব একটা খুশির দিন তোমাদের, আমাদের সবার, আমাদের একটা ইচ্ছে পূরণের দিন।
আমাদের আজকে প্রচন্ড একটা হ্যাপিনেসের দিন। এখন বলা যাবে না কি, সেটা পরে বলা হবে।
সাসপেন্স। আজকে কি চিকি চিকির কাছে জিজ্ঞেস করো।
আজকে কি মা?
কাকার বিয়ে।
কাকাইয়ের বিয়ে?
বিয়ে না কি জানো?
ঠিক আছে ঠিক আছে, আমরা দেখে নেবো যে কি খেতে দি। ও আজকে খাওয়ার দিন, আজকে স্পেশাল দিন হলো আজকে খাওয়ার দিন। তো চলো গাইস, এখন বেরোবো, তারপর আমি তোমাদের আস্তে আস্তে বলছি যে কি বিষয়, কেন এত এক্সাইটেড সবাই, সবটা বলবো। চলো। ফাইনালি এই যে আমের পল্লব নেওয়া হয়ে গেছে। তোমরা সবাই জানো আমাদের বাঙাল বাঙালির রীতিনীতি অনুযায়ী আও কোনো অনুষ্ঠানের শুরুতে আমাদের আর কি, জানি না আমি এই বিষয়টা, কারণ আমি কোনোদিন এরকম এক্সপিরিয়েন্স করিনি, ফার্স্ট টাইম। তো যাই হোক, মনে হয় আমের পল্লব লাগবে, শুভ কাজ যেহেতু শুরু হবে তার জন্য। তো আমি আর সুমিত একটা আমের পল্লব জোগাড় করে নিয়ে যাচ্ছি। একটা না, অ্যাকচুয়ালি ওর জামাইবাবু হলো অলরাউন্ডার, বড় একটা ডাল ছিঁড়ে নিয়ে এসেছে লোকের বাড়ির থেকে, দেখলে ভাই আমাদের দেবে। আবার দাঁড়াইছো তুমি রাস্তায় আমের পল্লব নিতে। তো যাই হোক, এখন আমরা যাব, আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছের থেকেই। সবাই অলরেডি হয়তো চলে গেছে, মারা এসছে, অনেকক্ষণ হয়েছে, মা এসছে, বাবা এসছে, আরো অশোকনগর থেকে অনেকেই এসছে। এখন শুধু আমরা যাব, আমরা দুজন বাকি আছি, আমরা দুজন এখন যাব। তুমি এরকম করো না। এখানে আরো আমের পল্লব নেওয়া আছে, কতগুলি লাগবে আমরা ঠিক জানি না, আমাদের বলেনি, তো আমরা সেই হিসেবে অনেক নিয়ে নিয়েছি। এখন চলো সোজা যাওয়া যাক যেখানে মেন অনুষ্ঠান। কি বললা কি বললা?
এমন জিনিস দরকার পড়লে গোটা আম গাছ কাটিয়ে নিয়ে চলে যাবো।
মানে তুমিও এতটা এক্সাইটেড, মানে বুঝতে পারছো কতটা জোশে আছে সুমিত।
হ্যাঁ, পুরো আম গাছ
দরকার পড়লে পুরো আম গাছ গোড়া দিয়ে কেটে নিয়ে যাবে, জানো ও লাগায় রাখছে লোকের বাড়ির গাছ,
দরকার হলে আমাদের বাড়ির চাকদাদা গাছ আছে, দশ টাকা ভাড়া করে নিয়ে সব গাছ কাটিয়ে নিয়ে আসবো আমি।
দরকার পড়লে ওইখান থেকে নিয়ে আসবে, দশ টাকা ভাড়া করে নিয়ে গো বাড়ির থেকে গাছ কেটে নিয়ে আসবে। তো যাই হোক চলো।
সরা ক্যামেরাটা সরা।
কি করছো কাকি? তোমাদের বাড়িতে আজকে কি অনুষ্ঠান?
আমাদের বাড়িতে আজকে Anannya Kishanের বিয়ের অনুষ্ঠানে শুরু হচ্ছে সব।
ও ও মাই গড, এখানে মানে বিয়ে সবে শুরু, বুঝতে পারছো তো? সবে বিয়ে শুরু হবে, তার প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে কি মঙ্গল ঘট বলে, তাই তো? মঙ্গল ঘট এখানে বসানো হচ্ছে। কি মা, চলো চলো, বিয়ে শুরু হয়ে গেছে, চলো চলো। তুমি কোথায় যাবা? নিচে খেলা করো দুজনে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের রিচুয়ালস হবে, যেগুলো কিন্তু সমস্তটা আমি জানি না বলে আমি তোমাদের প্রপার ঠিকঠাক বলতে পারিনি। এটাকে মঙ্গল ঘট কিংবা এরকমই কিছু বলছিল কাকিমারা। এটা দিয়েই বিয়ের সূচনা হয়, মানে পাকা দেখার সময় এইটা খুব প্রয়োজনীয়। তো সেটাই কিন্তু এখানে kishanের মা এবং কাকি এই সমস্ত করছে। আর এগুলো কিন্তু আমাদের বাপের বাড়ির এলাকার থেকে মা আর কাকি এসছে। এই অনুষ্ঠানটা কিভাবে পালন হয় সেটা তো তোমাদের ভিডিওতে দেখাবোই, কাদের কাদের মধ্যে আছে অবশ্যই জানিও।
সুমিতকে কাউকে লাগবে না?
না, তোর বাবা আর না না, ওদের লাগবে না।
এই সুমিতকে বলছি কেন, Ananyaকে, kishanকে।
এই মোটর চালা
এবার শুরু হবে ঘট মঙ্গলের রিচুয়াল। এটা দিয়েই কিন্তু বিয়ের অনুষ্ঠান শুরু হয় আর কি, সেটাই এখন শুরু হবে। এখানে দুই ভাইয়ের নিয়মে নাকি করতে হয়, তো তার জন্য এখানে বাবাই আর এই পাশে কিন্তু পিকলু দুজনেই বসে গেছে।
হুম,
না, আমার ভাই রোগা হয়ে গেছে না।
পিকলু প্রণাম কর। আমাকে করিস না, তুই আমাকে করতিস। এই আমাকে না,
দেখি পাটা ঠিক কর।
আমার দেওয়া লাগবে না, তুই সরে যা।
এদিকে দেখো না,
হ্যাঁ দাঁড়া মাসে ঠিক কর।
ও তুমি প্রণাম করবা, ভালো থাকো।
আমি কি সেদে আইসি কি সেদে সেবা নেই আপনি?
না, উলু আজকে দিয়ে শুরু হবে, আমার গলা শেষ। আজকে দিয়ে আমার
বাবা এত পাতা নিচু করিস না, একদম তোর কোমর।
এবার তুই ওকে দেবা, তুমি একে দেবো। লুঙ্গি দে।
বিয়ের প্রথম কাজ এখানে সম্পূর্ণ হয়েছে,
বাবাই পিকলু
পাকা কথা শেষ হলো,
পাকা কথা শেষ হলো
পাঁচবার নাহলে সাতবার
বিয়ের মধ্যে, তাই
হ্যাঁ, এগুলো এখন নিয়ে যাও।
পিকলু দি দাও, ওটা দিয়ে দাও টাকাটা।
এটা যত্ন করে রেখে দিবি।
আবার ফেলে দিচ্ছি।
এই বাবা ঢুকা, অল্প জল তুলি, শীতকাল বাবা, তুই একটু ওকে ছিটিয়ে দে আর তারপর তো তোকে একটু।
এই একটুর গল্প হবে না আজকাল। ঘড়ি উল্টায় দে বিয়াইয়ের মাথায় দে, বিয়াইরে ভিজা।
হ্যাঁ এইবার তোরা ঘটি উল্টা। হ্যাঁ এবার টাকাটা কই? দুজনের টাকাটা বের করো। এবার তোরটা তোকে দাও আর তোরটা ওকে দাও।
ওইটা নিয়ে তোমার মার কাছে দেবো, ওইটা নিয়ে তোমার মা।
এটা তোমার মাকে দেওয়া হবে। আর মা এটা না করলে তোমার মা মেয়ের বাড়ি এসে বিয়ের পরে খেতে পারতো না, ঠিক আছে?
এক টাকার মূল্য এখন।
হ্যাঁ এটা তোমার জেঠির কাছে দেবে, তোমার জেঠি সাবধানে রাখবে, ঠিক আছে? হয়েছে।
হ্যাঁ তুমি নাও না কিন্তু ফাঁকি দিছো।
এবার মিষ্টি এখান থেকে মিষ্টি মুখ কর দুজনে দুজনে দুজনে। তুমি ওরা খাই দাও।
হাফ হাফ কি মিষ্টি? আরে হাফ বাবাইকে গোটা মিষ্টি, ওইটুকু বাবাইয়ের কিছু হবে না, ওইটুকু কিছু হবে না বাবাইয়ের।
এবার জল খা। দেবে দেবে।
এই যে আমাদের বর, মানে যার অনুষ্ঠান, ও এখানে সেটে বসে আছে লজ্জায়, মানে লজ্জার বাইরে। ঠিক আছে ঠিক আছে, ওদের না অতটা ন্যাক নেই, কারণ ওরা তো নিজেদের বাড়িতে থাকে আর আমরা তো ভাড়া বাড়িতে থাকি। আমরা লোকের বিয়েতে গিয়ে হাজার ভিডিও বানাবো না, আমরা আমাদের বাড়ির ভিডিওতে হাজার কেন দু হাজার ভিডিও বানাতে পারি, এটা চলবে, এটা অসুবিধা নেই।
সবাই রোস্ট করবে বোনের বিয়ে নিয়ে এত ভিডিও,
এত বাড়াবাড়ি করার কি আছে? এত
বোনের বিয়েতে Anannya র বিয়ে বিয়ের বিয়েতে ভিডিও আপলোড করে সেই ভিডিওতে জমি কিনবো, তার জন্য প্ল্যান
আবার এত ভিডিও,
প্ল্যান সাকসেস করবোই আমরা।
আর কতদিন ভাড়া বাড়ি থাকবো তো?
আর এই যে হচ্ছে আমার ছোট বোনের বর, এই যে তাকাও ভাই।
হ্যাঁ, আমি আমি নতুন বর, আমি সবাই আমাকে কেউ চেনো না, আমি নতুন বর। হ্যাঁ আমার সাথে অর্ণা আবার নতুন করে না, আমার সাথে অর্ণার বিয়ে ঠিক হয়েছে, আমি হেঁটে চলে দেখিয়েছি, লিখে টিখে দেখিয়েছি, আমার ঠিকানা সব লিখে দিয়েছি, ঠিক আছে।
বাইরে কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে, আর এখন আমরা বসে সব গল্প সল্প করছি। তো আর এই যে অনন্যার চা।
কি ও কোথায়, ও কোথায়?
যে আপনারা তো অনেক দূর থেকে এসেছেন, পাকা কথা ঠিক করতে।
আমাদের একদম বিয়ে চলছে, আপনি নাইটি পরে চলে এসেছেন।
এই মহিলাটা নাইটি পরে এসেছে কেন?
এইটা এরকম করে দেখাতে হবে তো, না দেখালে হবে না।
নাইটি পরে পাকা কথা ঠিক করতে
কি এবার এবার বলো, এইবার বলো, রিপিট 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 বলো, এবার বলো, হ্যাঁ এবার বলো।
প্রতিদিন প্রতিদিন কালার
না, এবার এবার দেখি তুই যে এবার ঠিক আছে।
kishan প্রণামিতা আমার তাহলে দুটো নাইটি দিও।
ঠিক আছে, নাইটি বানাবো তাহলে।
আমি নাইটি খুব ভালোবাসি, এটা খুব কমফোর্টেবল। আমার মেয়ে হেড স্ট্যান্ড। ও তুমি এই বিআইন রে আর বিআই রে কিছু করতে চাও? এরা আমাদের অপমান করেছে। বিআই ভালো, তুমি দেখেছো বিআই রে? বিআই ভালো তো? বিআইন বিআইন আমার বিআই ধরা পড়ছে, বিআই ধরা পড়েছে।
আবার হচ্ছে ক্যামেরা রেকর্ড করে।
আমি আমার সব অল টাইম ক্যামেরা ওপেন থাকে। আমার এখন লাখ লাখ ভিউজ লাগবে, কারণ আমার লাখ লাখ টাকা দরকার। যারা বুঝতে পারোনি যে এতক্ষণ কি হয়েছে ভিডিওটা, <clears throat> মানে এখন আমি তাদের জন্য বলবো আর কি। তো আজ ছিল Anannya আর kishan এর পাকা কথা, মানে পাকা কথা আর কি, নিয়ম মতে যেরকম হয়। তোমরা সবাই জানো যে Anannya র বিয়ে হয়ে গেছে, এক বছর হতে যায়, ফেব্রুয়ারিতে হয়তো এক বছর হবে। তো তার জন্য সামাজিক মতে যে বিয়েটা হয়, যেটা আমাদের যোগ্য করে বৃদ্ধি করে সমস্ত যেগুলো নিয়ম মেনে হয়, সেই সমস্ত নিয়ম তো কিছু পালন করা হয়নি। এক বছর হয়ে গেছে, হবে হবে করতে করতে তো ফাইনালি ওদের বিয়েটা সামাজিক মতে দেওয়া হচ্ছে, অনুষ্ঠান হবে বাড়িতে। সেই সমস্ত অনুষ্ঠানের ভিডিও তোমরা দেখতে পেয়ে যাবে, সমস্ত অনুষ্ঠান হবে আবার নতুন করে। সত্যি কথা বলতে আমরা অনেকটা বেশি খুশি, অনেকটা এক্সাইটেড ছিলাম বোনের বিয়ে নিয়ে, তো এইভাবে হয়ে গেছে বিয়েটা। তারপরে এখন অনুষ্ঠানটা হচ্ছে এক বছর পরে, তো অনেক খুশি আমরা সবাই, সেটা তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পেয়ে গেছো। এখন থেকে টুকটাক ছোটোখাটো ভিডিও আসবে বিয়ে রিলেটেড, যেগুলো তোমরা রিলেট করতে পারবে। তো কিছুদিন পর শপিংও শুরু হয়ে যাবে, পাকা কথা অলরেডি হয়ে গেছে, শপিং শুরু হয়ে যাবে। আর বিয়ের ডেটটা কবে সেটা তো তোমাদের এই ভিডিওতে বলবো না, সেটা দেখার জন্য আবার নেক্সট ভিডিওগুলোও দেখতে হবে। আমি নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো যে বিয়ের ডেটটা অ্যাকচুয়ালি কবে ফাইনাল হলো। কার্ড ছাপাতে দিতে যাবে কাল, যদি আমার সম্ভব হয়, কাল আমার একটা প্রোগ্রাম আছে, যদি সম্ভব হয় আমিও যাবো, আমিও খুব এক্সাইটেড। আসলে নিজের বিয়ের তো সেরকমভাবে অনুষ্ঠান হয়নি, তো আমি খুব এক্সাইটেড। তো যাই হোক, কাল কার্ড ছাপানো হবে, সেটাও যদি তোমাদের পসিবল হয় আমি দেখাবো। তো এখন আর বেশি বকবো না, অলরেডি অনেক রাত হয়ে গেছে। আর খাওয়া দাওয়াও কিন্তু আমরা সবাই kishanদের বাড়িতেই করেছি, আমাদের এই বাড়ির সবাইও, আমরা, আমি, দিদি, রাহুল দা, kishan, Sumit, সবাই আমরা kishanদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছি আজকে। খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি এত আনন্দ করেছি না, মানে একদম মনে নেই আর ব্লগের কথা, তার জন্য খাওয়া দাওয়ার টেকটা তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক গাইস, এবার কিন্তু ধামাকেদার বিয়ে রিলেটেড ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখতে হবে। তো যারা এখনো ফলো করোনি তাড়াতাড়ি গিয়ে ফলো করে নাও। তো bye bye, love you and good night, tata.